সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমাদের বাজারটা এখন একটু ভোলাটাইল বাজার। কোন সেক্টরে যাব, কোন টাইপের স্টকে যাব, ব্যাংকে যাব না বড় ফান্ডামেন্টাল স্টকে যাব না লো পেইডে যাব বা অন্যান্য আদার্স বা ইন্স্যুরেন্সে যাব, সেই বিষয়াদি নিয়ে আলোচনা করব। কারণ এখন বর্তমানে আমাদের এই সিদ্ধান্তহীনতায় আমরা ভুগছি যে কোন টাইপের স্টকে আমরা যাব। স্পেসিফিকভাবে যদি আমরা 4-5টা স্টক আমাদের পোর্টফোলিওতে রাখতে চাই, তাহলে আমাদের পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন কিভাবে করব, মানে আমরা পোর্টফোলিওতে কোন কোন টাইপের স্টক রাখবো, কোন কোন সেক্টর থেকে কয়টা টাইপের স্টক রাখবো। আজকে বেশ ভালো আলোচনা হবে, ব্যাংক সেক্টর নিয়ে একটু আলোচনা করব। তো চলেন সর্বপ্রথম আমরা একটু ইন্ডেক্স নিয়ে আলোচনা করি। ইন্ডেক্স নিয়ে আলোচনা করলে আজকের ভলিউম 429 কোটি টাকা, মানে গত দিনও 400 কোটি টাকার আশেপাশে ভলিউম, মানে গতদিন একটু বেশি হয়েছিল, আজকে একটু কম হয়েছে। এতে তেমন কোনো ইফেক্ট পড়বে না বাজারে। তবে ব্যাংক কিন্তু আজকে একটু স্লো হয়েছে। ব্যাংক নিয়ে গত ভিডিওতে, মানে আমি ইমার্জেন্সি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, সেই বিষয়াদি নিয়ে আলোচনা করব যে ব্যাংক কেন স্লো হয়েছে, কেন ব্যাংক বাড়তেছে না বা বাড়লেও টিকতে পারতেছে না। এই যে এইখান থেকে উত্থান হয়েছে, আমি এইখান থেকে আপনাদেরকে কনফার্মেশন দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। ইন্ডেক্সের আজকের যে ক্যান্ডেলটা আসছে এইটা bearish pin bar, but volume গত দিনের চাইতে ভলিউম কম। এই ভলিউম নিয়ে টেনশনের কোনো কিছু নাই বা এই ক্যান্ডেলটা নিয়েও টেনশনের কিছু নাই। দেখেন গত 2 দিন আগে, মানে গতকালকে তো ব্যাংক দিয়ে বাড়ছিল এবং তার আগে মানে এই দুইটা ক্যান্ডেল হওয়ার আগেও ব্যাংক দিয়ে কিন্তু বাজার পজিটিভ ছিল। এইটা খুব ভালো দিক যে স্মার্ট মানি যে কোনো না কোনো টাইপের মানে বড় ফান্ডামেন্টাল স্টক দিয়ে ইন্ডেক্সটাকে ধরাই রাখছে, না হলে বাজারে কিন্তু একটা বাইং সেন্টিমেন্ট যেটা আছে সেটা ক্রিয়েট হবে না। আপনি আমি যদি দেখি যে ইন্ডেক্স কারেকশন হচ্ছে বা লালে আছে, তখন কিন্তু ট্রেড করতে ভয় পাবো। যে কারণে স্মার্ট মানি ওরা একটু করে ইন্ডেক্সটাকে ধরাই রাখে এবং ভিতরে ভিতরে শেয়ার কালেকশন চলতেছে। ইন্ডেক্সের এই দুইটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপরে দেখেন ইন্ডেক্সের আজ পরের দুইটা ক্যান্ডেল কিন্তু গ্রিন। হ্যাঁ, যদিও আজকের ক্যান্ডেলটা বিয়ারিশ ক্যান্ডেল, তারপরেও এই ক্যান্ডেলটা আমি ইগনোর করি, সবসময় ইগনোর করি, কারণ ইন্ডেক্স এই মুহূর্তে ভালো আছে। আপনারা পার্টিকুলার সেক্টর এবং স্টকের দিকে মনোনিবেশ করেন। যদি ইন্ডেক্সের কোনো ধরনের কোনো টাইপের খারাপ কোনো কিছু দেখি বা আপনাকে যদি সব সেল করে দিয়ে বসে থাকতে হয়, আমি আপনাদেরকে মেসেজ দিয়ে দিব। আমার গ্রুপ অথবা আমার পেজ অথবা আমার ইউটিউব চ্যানেল ফলো করলে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। তো আপনারা টাচে থাকবেন এই বিষয়টা নিয়ে। যখনই কোনো ধরনের ব্যাড সিচুয়েশন আসবে তখনই কিন্তু আমি আপনাদেরকে সিগন্যাল দিয়ে দেবো। যে এই জায়গাটা থেকে যেমন দিয়েছিলাম যে আপনারা সব সেল করে দেন এবং আমার গ্রুপ মেম্বারদের আমি কি করিয়েছিলাম সেটা নিয়েও আমি আপডেট দিয়েছিলাম, এই জায়গার মতো এইখানেও আমি সিগন্যাল দিব। তবে এটা অনেক নিচে আছে ইন্ডেক্স, ইন্ডেক্স আর ওই রকম নিচে আসার মতো পসিবিলিটি নাই, যদি না কোনো বড় ধরনের ইস্যু ক্রিয়েট হয়, রাজনৈতিক বা বৈশ্বিক বা অন্য কোনো ইস্যু।
তো অন্য কোনো ইস্যু হলে ওই জায়গাটাতে টেকনিক্যাল এনালাইসিস না করে আপনি চুপচাপ বসে থাকবেন। এই যে দেখেন ইন্ডেক্স যখন উঠেছিল তখন কিন্তু একটানা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপরে দুই চারটা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এইখানেও সেম তাই হচ্ছে। তার মানে আমরা এই জায়গাটাতে একটা পজিটিভ সিগন্যাল পাচ্ছি। এখন কোন টাইপের স্টকে আমরা থাকবো কি থাকবো না সেইটা নিয়ে আলোচনা করব। তার আগে চলেন আমরা একটু ব্যাংক নিয়ে আলোচনা করি। ব্যাংক সেক্টর নিয়ে সেই দিন যে আলোচনা করেছিলাম সেই আলোচনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সাথে পুরো ব্যাংক সেক্টরটা, পার্টিকুলার ব্যাংক নিয়ে আলোচনা করব না, পুরো ব্যাংক সেক্টরটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করবো। এই যে দেখেন ব্যাংক সেক্টরের চার্টটা আমি নিয়ে এসেছি। এই যে এই দিন মানে এই যে বড় যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা হওয়ার পরেই মানে গত রবিবারে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেইখানে সুন্দর মতো দিক নির্দেশনা ছিল যে ব্যাংকে এখন আমি কিনতেছি না কি কারণে। কারণ হচ্ছে সবেমাত্র এই জায়গাটাতে স্মার্ট মানি এন্ট্রি নিয়েছে এবং বিগ ভলিউম হয়েছে, তার মানে আমি একটু স্লো পাবো। যদিও ব্যাংকের সাথে এই মুহূর্তে পুরা মার্কেটের ভলিউম সাপোর্ট করতেছে না, কারণ ভলিউম 400 কোটি টাকার ঘরে। ব্যাংক বাড়াইতে হলে এই জায়গাটাতে দেখেন, ব্যাংক যদি বাড়াইতে হয় তাহলে ওই সময়কার ক্যালকুলেশনটা একটু দেখেন বা ব্যাকএন্ডের ডাটাগুলো একটু দেখেন যে পুরো মার্কেট ভলিউম কত ছিল। তো সেই ভলিউমের সাথে ব্যাংক সাপোর্ট করতেছে না। হ্যাঁ, ব্যাংক বাড়বে না আমি সেটা বলতেছি না, ব্যাংক বাড়বে, বাট যারা এই দিন দেখে কিনেছেন তারা কিন্তু প্রফিটের মুখ তেমন একটা দেখেন না। এই যে গতকালকে ব্যাংক একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, গতকালকেও অনেকেও কিনেছে, মানে বাড়তে দেখে। এই জায়গাটাতে আমরা করি ভুল, অলওয়েজ ভুল করি যে যেই দিন যে সেক্টর বাড়ে সেই সেক্টরে আমরা ঠাস করে যাই এন্ট্রি নেই, বা সেই স্টকটাতে যাই আমরা এন্ট্রি নেই। না, ওইটা করা যাবে না ভাই। আপনার যখন স্লো হবে তখন আপনি স্লোর মধ্যে কালেকশন করবেন। যেমন গতদিন আমি একটা পোস্টের মধ্যে আপনাদেরকে শেয়ার করেছি যে আমরা এই মুহূর্তে IT এবং লো পেজ সংগ্রহ করেছি, সাথে লাইফ ইন্স্যুরেন্স আগে পরে আমাদের সংগ্রহ করা আছে, তো সেটা নিয়ে আলোচনা করব। বাট এই যে ব্যাংক যদি লিডিংয়ে আসতে চায় তাহলে এই যে গ্রিন ক্যান্ডেলটা আছে দেখেন, এই যে বড় বডিওয়ালা যে গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের টপকে ব্রেকআউট করে তাকে ক্লোজিং দিতে হবে। যত পর্যন্ত ক্লোজিং না দিচ্ছে তত পর্যন্ত ব্যাংক নিয়ে এই মুহূর্তে চিন্তা করার কারণ নাই, মানে চিন্তা বলতে কেনার দরকার নাই। আপনারা ব্যাংক অবজারভেশনে রাখেন, ব্যাংক হাতে থাকলেও রেখে দেন, বাট যতক্ষণ না পর্যন্ত বড় ভলিউম নিয়ে, মানে এইখানে যে ভলিউম হয়েছে প্রায় এর সমান ভলিউম হইতে হবে বা এর বেশি ভলিউম হইতে হবে। যখনই এই টাইপের ভলিউম নিয়ে এই জায়গাটাতে বড় একটা ক্যান্ডেল তৈরি হবে, মানে গ্রিন ক্যান্ডেল এরকম ক্লোজ দিতে হবে, আপনাকে একটু মাথায় রাখতে হবে যে গ্রিন ক্যান্ডেল আপনাকে এইভাবে করে, আমি একটু ক্যান্ডেলটা আঁকি তাহলে আপনারা বুঝতে পারবেন, এইভাবে করে ক্লোজ দিতে হবে এবং এইখানে যে ভলিউম হয়েছে এর কাছাকাছি ভলিউম অথবা এর চেয়ে বড় ভলিউম দিয়ে ব্রেকআউট দিতে হবে।
আপনার এই টপ না কিন্তু, এই যে গ্রিন ক্যান্ডেল যেইখানে স্মার্ট মানির এন্ট্রি আমরা বুঝতেছি, সেই এন্ট্রির ক্ষেত্রে যদি ঠিকঠাক থাকে এবং এইটাকে ব্রেকআউট দিয়ে ক্লোজিং দেয়, তাহলে আমরা ব্যাংক সেক্টরের দিকে নজর দিব। দেখেন ব্যাংক সেক্টর এই মুহূর্তে একটু স্লো থাকবে, কারণ বাজারে ভলিউম ওই রকম নাই, এইটা একটু বুঝতে হবে। হ্যাঁ, অনেকেই বলবে যে ভাই এই জায়গাটা তো ব্রেকআউট দিছে, রিটেস্ট করতেছে। হ্যাঁ, এইটা বাজারে সচরাচরই হয়, সচরাচরই অনেকেই করে। আমি আবার এই টাইপের অ্যানালাইসিস করি না, ব্রেকআউট ট্রেডও নেই না, বাট আমি স্মার্ট মানির ফুটপ্রিন্ট লক্ষ্য করার চেষ্টা করি। এই যে দেখেন, আমরা যদি একটু প্রিভিয়াস হিস্ট্রিটা দেখি, এইখানে ব্যাংক বাড়ার পরে ব্যাংক এইখানে কয়েকদিন ধরায় রাখছে, মানে স্লো করে রাখছে। এবং এই স্লো অবস্থায় আপনারা যদি প্রিভিয়াস হিস্ট্রিটা একটু মনে করার চেষ্টা করেন, তাহলে আপনারা দেখবেন যে ইন the মিন টাইমে IT, low paid বা অন্যান্য সেক্টরের স্টক কিন্তু অনেকটাই 40-50% কিন্তু বেড়ে গেছে ব্যাংক এখানে ধরায় রেখে। আমার যেটা মনে হচ্ছে এই জায়গাটাতেও সেম অবস্থা হবে, ইন্ডেক্স না ফেলিয়ে, মানে ইন্ডেক্স না ডাউন করে ব্যাংকটা ধরায় রেখে তারপরে বাকি সেক্টরগুলোর মুভমেন্ট দিবে। সো ব্যাংক একটু ভারী শেয়ার, এইগুলা যদি 4-5% বাড়ে, অন্যান্যগুলা কিন্তু 10, 15, 20% আপনাকে প্রফিট দিবে, এটা মাথায় রাখতে হবে। সো ব্যাংকের আমি শত্রু না, ব্যাংক বাড়বে এটা আমি চাই, কারণ ব্যাংক দিয়ে পুরো ইন্ডেক্সটাকে ধরাই রাখলে মানুষের পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে। যে কারণে আজকের পোস্টে আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম যে বাজার কি আমরা ঠিকঠাক মতো রিড করতে পারতেছি, আমরা ডেটা অ্যানালাইসিসগুলো কি করতে পারতেছি। তো আমাদেরকে এইভাবে করেই ডেটা অ্যানালাইসিসগুলো করতে হবে, কারণ ব্যাংকগুলা এই যে এইখানে প্রিভিয়াস হিস্ট্রিও যদি দেখেন, এইখানে কিন্তু ব্যাংকটা ধরাই রাখছিল। সো আমার মনে হচ্ছে যে এইখানে কয়েকদিন ব্যাংক ধরাই রাখবে। আপনার হাতে যদি ব্যাংক থেকে থাকে, আপনি যদি অলরেডি কিনে থাকেন তাহলেও কোনো অসুবিধা নাই, আপনারা একটু ওয়েট করেন, প্রফিট পাবেন, প্রফিট পাবেন না তা না, কিন্তু ইন the মিন টাইমে অন্য সেক্টরগুলো আপনাকে বেশি পরিমাণ প্রফিট দিবে, আমি সেটাই বলার চেষ্টা করতেছি। ব্যাংক খারাপ না, যদিও আমি ব্যাংক কিনি না, আমি টুকটাক দু একটা ব্যাংক কিনি, তবে ব্যাংক কেনার আমার সুযোগ দিবে। যেহেতু এই জায়গাটা দেখেন 8-10টা ক্যান্ডেল তৈরি হয়েছিল, এইরকম 8-10টা, কেবল 4টা ক্যান্ডেল তৈরি হয়েছে তো বেবি ক্যান্ডেল, তো এরকম 8-10টা ক্যান্ডেল তৈরি হোক বা 8-10টা না হলেও 5-6টা তো হবে মিনিমাম, তখন দেখে শুনে এন্ট্রি নেওয়া যাবে। বাট ব্যাংকের সাথে আমাদের বাজারের ভলিউমটা একটু সাপোর্ট করতে হবে। মিনিমাম 600 কোটি টাকার উপরে 700-800 কোটি টাকা না গেলে আসলে আমি ব্যাংক ওইভাবে প্রেফার করি না। সো বাজারের যে ভলিউম হচ্ছে, এই ভলিউমে কোন টাইপের স্টক আমাদের সাপোর্ট করে সেই বিষয়টা আমাদের নজরে রাখতে হবে। তাহলে চলেন আমি আজকে তিনটা সেক্টরের স্টক নিয়ে আলোচনা করব আপনাদেরকে, যে এই মুহূর্তে আমরা কোন টাইপের সেক্টর এবং কোন টাইপের স্টকে এন্ট্রি নিলে আমরা মোটামুটি এই যে ভলিউমটা বাজারে হচ্ছে এই ভলিউমের সাথে সাপোর্ট করে এবং আমি ম্যাক্সিমাইজ প্রফিটটা টেক করতে পারি। এই তিনটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স মানে জেনারেল ইন্স্যুরেন্সটা একটু স্লো থাকে, এটা খুব পেরপিরাদায়ক সেক্টর, তবে আমার লাইফটা খুব ভালো লাগে, আপনারা চাইলে লাইফের দিকে নজর দিতে পারেন। IT এবং লো পেইড, লো পেইডের তো অ্যাকচুয়াল কোনো চার্ট নাই, লো পেইডের চার্ট নিয়ে আমি আলোচনা করতে পারবো না, আপনারা পার্টিকুলার লো পেইড নিয়ে দেখতে পারেন, বাট লো পেইডটা কিন্তু ভালো লুক্রেটিভ প্রাইজে আছে। আমি গত দিনও আপনাদেরকে এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং দুইটা পোস্টও দিয়েছিলাম হাক্কানি এবং অরিয়ন ইনফো নিয়ে। অরিয়ন ইনফো যদিও একটু স্লো আছে, হাক্কানি টুকটাক করে একটু মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে, বাট এইগুলা আপনারা একটু নজরে রাখেন লো পেইডের। যদি আমরা লাইফ ইন্স্যুরেন্সের চার্টটা একটু দেখি তাহলে আমরা পিওরলি বুঝতে পারবো। এই যে দেখেন, এইটা ছিল বটম, এই বটম থেকে এত পর্যন্ত আগের মুভ, ওই যে 1000 1100 পয়েন্ট বাড়ছিল, তখন কিন্তু অনেক বড় একটা মুভ দিয়েছে। তারপরে কিন্তু এই যে ডাউন হয়ে কারেকশন হয়ে গেছে এবং কারেকশন হয়ে আগের বটম পর্যন্ত চলে আসছে। আসার পরে এখানে একটা লিকুইডিটি ক্রিয়েট সে করে ফেলছে লাইফ ইন্স্যুরেন্সের। এবং এই যে এই জায়গাটাতে দেখেন অনেক দিন ধরে অ্যাকুমুলেশন হয়েছে, ঠিক সেম ওয়েতে এই জায়গাটাতে অ্যাকুমুলেশন হচ্ছে। তার মানে আমরা কি করি, আমরা লাইভ যখন এই টপে যায় তখন যে কিনি, আমরা এই বটমে থাকা অবস্থায় কোনো স্টক ধরতে পারি না। দেখেন আপনি সেক্টরাল চার্ট দেখবেন, সাথে ওই সেক্টরের কোন স্টকটা আপনার ভালো লাগে সেটা আপনি দেখবেন। এই যে দেখেন সেক্টরাল চার্টটা কিন্তু এই জায়গাটাতে বেশ লুক্রেটিভ এবং বেশ 2-3টা সুইং দিয়ে দিয়ে কিন্তু এখানে অ্যাকুমুলেশন হচ্ছে এবং ভলিউম কিন্তু এই যে আস্তে আস্তে বাড়া শুরু করছে। একবারে ভলিউম বাড়বে না। এই যে দেখেন যখন ডিস্ট্রিবিউশন ফেজে আসে তখন কিন্তু ভলিউম বেশি হয়, অ্যাকুমুলেশন ফেজে কিন্তু ভলিউম বেশি হয় না। এই যে আমরা একটু যদি খেয়াল করি এখানে অ্যাকুমুলেশন ফেজ ছিল, দেখেন ভলিউম কিন্তু ড্রাই। এইখানেও সেম অবস্থা, এই যে অ্যাকুমুলেশন ফেজে এখানে ভলিউম দেয়, হ্যাঁ টুকটাক একটা দুইটা করে স্পাইক দেয়, একটু ভলিউম বেশি করে, আবার একটু স্লো হয়। এইটা অ্যাকুমুলেশনের প্রসেস, স্মার্ট মানির প্রসেস। এইটা আপনাকে পীড়া দিবে, আপনাকে পেইন দিবে, তারপর আপনাকে এই স্টক থেকে বের করে দেবে, মানে এই সেক্টর থেকেই বের করে দিয়ে তারা এই স্টকগুলো টানবে, কারণ তাদের হাতে ম্যাক্সিমাইজ স্টক না থাকলে তারা টানে না। এটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। সো আমরা কি করি, আমরা যে কিনি হচ্ছে এই যে এখানে দেখেন bearish candle with big volume, একদম সর্বোচ্চ ভলিউম। এই দিন হচ্ছে প্রথম ফিডিং হয়েছে, ফার্স্ট ফিডিং, তারপরে সেকেন্ড ফিডিং এইখানে। এই যে দেখেন, এই যে এইখানেও ভলিউম খারাপ না, ভালো ভলিউম এবং বিয়ারিশ ক্যান্ডেল, তার মানে এখানে সেকেন্ড স্টেপে ফিডিং হয়েছে। সো আমরা কি করি, অতি মাত্রায় যখন ভলিউম হয়ে যাচ্ছে সেই ভলিউমে যে এন্ট্রি নেই। অনেকেই এইসব জায়গায় ফাঁসে আছে, অনেকেই আছেন। এই যে ডাবল টপ যেটা আপনারা বলেন, ডাবল বটম বা ডাবল টপ যেটাই বলেন না কেন, বটম তো নিচের দিকে হয়, যে এটা অনেকেই বলবে ডাবল বটম, হ্যাঁ হইতে পারে, এক একজন এক একভাবে অ্যানালাইসিস করে, বাট এই যে এখানে ডাবল টপের মতো করে তারপর দেন ফালাইছে। বাট এই জায়গাটাতেই প্রথম সিগন্যাল আপনার একদম বিয়ারিশ ক্যান্ডেল এবং উইথ বিগ ভলিউম। এটা আমার কোর্সে আমি ইনডেপথে আলোচনা করি, এখানে ভলিউম এবং প্রাইস অ্যাকশনের অ্যানালাইসিস সহকারে যে কিভাবে দুইটার সাথে সিঙ্ক করাইতে হয়। বাট এই মুহূর্তে লো ভলিউমে কিন্তু এটা কালেকশন হচ্ছে। সো আপনারা যে স্টকটা পছন্দ আছে লাইফ ইন্স্যুরেন্সের, সেইটা আপনারা আপনাদের নজরে রাখতে পারেন। তো চলেন লাইফ ইন্স্যুরেন্স থেকে আমি আগে পরে দুই একটা স্টকের কথা বলেছি, এখন একটা স্টক আমার খুব ভালো লেগেছে, সেইটা নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা এটা ভালো বুঝতে পারবেন। ও যাওয়ার আগে আপনাদেরকে মানে লাইফ ইন্স্যুরেন্স কোন স্টকটা আমরা পিক করতে পারি বা কোন স্টকটার দিকে নজর দিতে পারি সেটা যাওয়ার আগে একটু চলেন যে এই টাইপের অ্যানালাইসিস দিয়ে আমি কি করেছি সেইটা একটু দেখার চেষ্টা করি। এই যে দেখেন সোনারগাঁ, সোনারগাঁ নিয়ে আজকে আমি একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টের মধ্যে এখানে একটা হিংস দিয়েছি। বাট সোনারগাঁ যেইটা হয়েছে, মানে লাইফ ইন্স্যুরেন্সের আপনাদেরকে যে ধরনের চার্ট দেখাইলাম সেই টাইপের জিনিসপত্র এখানে আছে। দেখেন এই যে সোনারগাঁ সর্বপ্রথম এখানে একটা ওবি ছিল, মানে অর্ডার ব্লক ছিল। এই অর্ডার ব্লক ছিল কত টাকা? এই যে 21-22 টাকার ঘরে অর্ডার ব্লকটা ছিল, 21 টাকার ঘর থেকে স্টকটা এখন 32 টাকা। তার মানে স্টকটা এইখান থেকে, এটার বটম থেকে এখন টপ পর্যন্ত কত? 55% অলরেডি বেড়ে গেছে, অলরেডি বেড়ে গেছে। তারপরেও এই সোনারগাঁ দেখেন এইখানে একটা সুইং দিছে, তারপরে এই যে কয়েকদিন কি হয়েছে, রিটেস্ট দিছে, এই জায়গাটাতে রিটেস্ট দিছে, তারপর আবার একটা গ্যাপ দিছে, আবার একটু রিটেস্ট দিছে, যে এখন আবার উঠতেছে। এর মানে কি হইলো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। এইখানে অর্ডার ব্লক ছিল, আপনি যদি অর্ডার ব্লক দেখেও এখানে এন্ট্রি নিতেন তাহলে এখানে সেল, আবার এখানে রিটেস্ট এন্ট্রি, আবার এখানে সেল, আবার রিটেস্ট এন্ট্রি, আবার সেল। হ্যাঁ, আমি এটা করি না, এটা করতে গেলে অনেকটাই সময় লাগে, আপনারা চাইলে এটা করতে পারেন, বাট আমি একদম মানে প্রথম যে সুইংটা হয় এই সুইংটা আমি ইগনোর করে যাই, আগে এই সুইংটা হইতে দিতে হয়। যেমন ব্যাংকের এখন হচ্ছে, প্রথম একটা সুইং হচ্ছে, আপনাদেরকে দেখাইলাম ব্যাংকের যেটা, বাট আমি এই স্টকটা প্রথম একটা সুইং দেখেছি যে সুইংটা হয়েছে কিনা, স্মার্ট মানি ঢুকেছে কিনা, স্মার্ট মানি ঢোকার পরে কনফার্মেশন হওয়ার পরে তারপরে এইখানে দেখেন এই জায়গাটাতে যে রিটেস্টমেন্টটা হয়েছে, এই রিটেস্টমেন্টে আমরা এন্ট্রি দিয়েছি। চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে 27 নভেম্বর 2025-এ বাজারে লো পেইডের আধিপত্য দেখা যাচ্ছে, আমাদের দেয়া লো পেইডগুলোর ভালো করতেছে। যদি আজকেও লো পেইড নিতে চান তাহলে আগের দেয়া সোনারগাঁ বাই প্রাইসের আশেপাশে আছে, সেটা দেখতে পারেন। কবে? এই 27 নভেম্বর আমার স্টক সিলেকশন হেল্প গ্রুপে। ওই সময়টাতে আমাদের লো পেইড বিডি অটোকার, তারপরে হচ্ছে মুন্নু এগ্রো, মুন্নু সিরামিক এইগুলো ছিল, সাথে সোনারগাঁওটাও ছিল, মানে আমরা তখন লো পেইড ট্রেড করতেছিলাম। তো বাকি তিনটা মোটামুটি তখন একটা প্রফিট দিয়ে দিয়েছিল। এর মধ্যে সোনারগাঁটা তখন বাইরেন্সের মধ্যেই ছিল। সোনারগাঁ আমরা আগে থেকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করতেছিলাম, সেটা বাইরেন্সের মধ্যে ছিল, যে কারণে আমি তাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি। এই যে দেখেন 25-26 টাকার ঘরে এইখানে কিন্তু 27 নভেম্বরে তাদের বাই সিগন্যাল ছিল। এরপরে কিন্তু বেশ কয়েকটা ক্যান্ডেল এইখানে কিন্তু এক জায়গায় ঘোরাফেরা করছে, তারপরে দেন যায় সে 32 টাকা পর্যন্ত গিয়েছে। তার মানে আমরা স্টক কেনার সাথে সাথেই মনে করি যে পরের দিনে আমার হল্ট হবে, এমন না। আমি বেশ কয়েকটা স্টক আপনাদেরকে অলরেডি দিয়ে রাখছি, সেইগুলো কিন্তু একই জায়গায় ঘোরাফেরা করছে। অনেকেই আমাকে মেসেজ করে, ভাই এই স্টকগুলো তো উঠে না, মানে আমরা চাই কি যে আজকে কিনবো কালকে আমার স্টকটা হল্ট হোক, ওই রকম হবে না ভাই। এরকম যদি বাজারে চিন্তা করেন এ বাজার আপনার জন্য না। এই 27শে নভেম্বর আমরা কিন্তু এন্ট্রি নিয়ে তারপরে এইখানে যে এই 31 টাকার ঘরে যেদিন গিয়েছে সেদিন আমরা 50% সেল করছি। এরপরে আবার দেখেন এইখানে আমি একটা মেসেজ দিয়েছিলাম গত বৃহস্পতিবারে, সোনারগাঁ আমি 50% সেল করে প্রফিট বুক করতে বলেছিলাম 31 টাকার আশেপাশে। নিশ্চয়ই আপনাদের হাতে এখনও 50% শেয়ার আছে, যাদের হাতে আছে তারা শেয়ার হোল্ড করুন, এটা দ্বিতীয় মুভের জন্য রেডি হচ্ছে। দেখেন এখানে বলা ছিল স্পষ্টভাবে এটা দ্বিতীয় মুভের জন্য রেডি হচ্ছে। এখন একটু যদি আমরা দেখার চেষ্টা করি, এই যে গত বৃহস্পতিবারের এই ক্যান্ডেলটা যখন হয়, এই যে 29শে ডিসেম্বর, এই ক্যান্ডেল দেখেই আমি বলেছিলাম যে দ্বিতীয় মুভের জন্য রেডি হচ্ছে। এই যে আজকে দেখেন সোনারগাঁ কিন্তু বেশ ভালো লিডিংয়ে চলে আসছে, 5%-এর উপরে বাড়ছে, আশা করছি সামনে আরও বাড়বে। বাট প্রবলেম হয়েছে কি, প্রবলেম হয়েছে যে আমরা স্টকটা 25-26 টাকার ঘর থেকে ট্রেড করতেছি, এখন যে পাবলিক হচ্ছে স্টকটা কিনতেছে। ভাই স্টকটা 21 টাকার থেকে এখন 32 টাকা, 50%-এর উপরে স্টকটা প্রফিট দিয়ে দিছে। আপনি বাড়তি দামে কিভাবে কেনেন? হ্যাঁ, আমরা নিতে পারি এটা, কারণ আমরা অলরেডি এইখান থেকে মানে 26 টাকার ঘর থেকে আমরা ট্রেড করতেছি, আমরা নতুন করে এন্ট্রি নেই নাই, 50% সেল করছে আর 50% হাতে আছে। বাট এই যে এই জায়গাটাতে আমি কিভাবে বুঝলাম যে আগামী কয়েকদিনের মধ্যে দ্বিতীয় মুভ শুরু হচ্ছে, এটা কোনো স্মার্ট মানি কিন্তু আমাকে কানে কানে এসে বলে যায় নাই। এটার একটা টেকনিক আছে, স্মার্ট মানি ধরার একটা টিপস আছে। সেই টিপসগুলা যদি আপনারা জানতে চান, আপনারা শিখতে চান, এই যে আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম যে এই সোনারগাঁটা আমরা কিভাবে ট্রেড করতেছি, এইভাবে স্পেসিফিকভাবে এইভাবে যদি শিখতে চান, তাহলে এই যে আগামীকালকে মানে শুক্রবারে আমার অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্স শুরু হচ্ছে। আপনারা চাইলে এই কোর্সে জয়েন করতে পারেন। আপনারা এইখানে শর্ট ট্রেডিং, সুইং ট্রেডিং এবং পজিশন ট্রেডিং তিনটা টেকনিকই শিখতে পারবেন। শর্ট ট্রেডিং মানে হচ্ছে T+2, T+3, মানে 4-5%, 10%-এর মধ্যে একটা ট্রেড হয়। সুইং ট্রেডিং হচ্ছে 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ একটা ট্রেড হয়, এটা 20, 30, 40% পর্যন্ত যায় সুইং ট্রেডিং। এবং পজিশন ট্রেডিং হচ্ছে 2 থেকে 3 মাসের একটা ট্রেড প্ল্যান করা হয়। আপনারা যে যেভাবে পারেন, যার যেরকম সাইকোলজি সে সেই অনুযায়ী টেকনিকগুলো শিখতে পারবেন। এখানে তিনটা টেকনিকই আপনাদেরকে শেখাই দেওয়া হবে এবং সাথে আপনার আকর্ষণীয় বোনাস থাকবে। আপনারা যদি আগামীকালকের আমার এই অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস কোর্সে যুক্ত হতে চান, তাহলে এই জায়গাটাতে WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা এই WhatsApp-এ একটু নক করবেন, আমি কোর্স মডিউল এবং ডিটেলস সব কিছু পাঠিয়ে দেবো। আরেকটা বিষয়, যারা আমার এই কোর্সে যুক্ত হন তাদেরকে আমি কোর্স চলাকালীন সময়ে ট্রেডিংয়ের লাইভ সাপোর্ট দিয়ে থাকি। মানে কোন স্টকটা কিনবেন, কখন কিনবেন, কখন বিক্রি করবেন, কোন সেক্টরে থাকবেন কি থাকবেন না, ভালো আছে বা খারাপ আছে, এই বিষয়াদি নিয়ে সম্পূর্ণভাবে পরামর্শ দেই এবং ইন্ডেক্সের কি হচ্ছে না হচ্ছে একদম আদ্যপান্তভাবে এই লাইভ ট্রেডিং সাপোর্টটাও তাদেরকে দেখিয়ে দেই। আসলে তাদের শেখার সাথে সাথে কিভাবে বাজার রিড করতে হয়, কোন কোন স্টকে সুইচ করতে হয় টাইম টেবিলি, সেই বিষয়টাও আমি ইনডেপথে হাতে কলমে ওইখানে শেখানোর চেষ্টা করি। তো চলেন আলোচনায় যাই, আলোচনায় ফিরি। তা আমার এই কথা দেখে আবার আপনারা সোনারগাঁ কিনে বসেন না, সোনারগাঁ কিন্তু কেনার দিন শেষ। আপনারা অন্য স্টকগুলো দেখেন, এই যে আজকে যে আলোচনা করতেছি সেই স্টকগুলো দেখার চেষ্টা করেন। এরপরে আছে হচ্ছে লো পেইডের সিবিও। সিবিও এই যে এইখান থেকে গ্যাপ ডাউন হয়েছে, এইখানে তার স্টক ডিভিডেন্ড দিয়েছিল এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, যে কারণে এখানে অ্যাডজাস্টমেন্ট হয়েছে। এবং আজকে দেখেন বেশ ভালো ভলিউম আসছে। তবে সিবিও কিন্তু ডাউন ট্রেন্ডে আছে, আপনি কাউন্টার মুভ পাবেন, বেশি বড় মুভের আশা করেন না, এটা কাউন্টার মুভ পাবেন। কাউন্টার মুভ পেলে যে এই লেভেল পর্যন্ত, এই যে 170 80 লেভেল পর্যন্ত আপনারা পাইলেও পেতে পারেন। তবে এইখানে সে অ্যাকুমুলেশন ক্রিয়েট করে ফেলেছে।
সিবিইউ। এই সিবিইউ যদি আপনারা ট্রেড করেন 148 টাকার নিচে যদি ক্লোজ দেয়, এটা স্টপ লস। যারা স্টপ লসটা একটু ছোট রাখতে চান তাদের জন্য 148 টাকা। এখন শেয়ারটা আছে হচ্ছে 150 টাকা, মানে মাত্র 2 টাকা হচ্ছে আপনার স্টপ লস। আর যারা একটু বড় টাইম ফ্রেম নিয়ে ট্রেড করতে চান তাদের জন্য স্টপ লস হচ্ছে 142 টাকা। এখন আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন যে আপনি কি ছোট স্টপ লস রাখবেন নাকি একটু বড় স্টপ লস রাখবেন। যেহেতু আমি চিন্তা করতেছি যে লো পেইড একটু মাথাচাড়া দিতে পারে, এর আগে আপনাদেরকে মাগুরা এবং মনোস্পুল সাথে হাক্কানি, ওরেন ইনফো এইগুলো নিয়ে আলোচনা করেছি। দেখেন বেশ কিছু লো পেইড কিন্তু ওই একই জায়গায় ঘোরাফেরা করতেছে, তো ওইটা কিন্তু কোনো ইস্যু না। ঘোরাফেরা করছে বিদায় মনে করবেন না যে ওই স্টকটা নিচের দিকে আসবে না। এই যে দেখেন সিবিইউ কিন্তু এখানে অনেক দিন ধরে অ্যাকুমুলেশন হয়েছে, সো আপনি কিনে নিয়ে বসে থাকেন। এই সিবিইউটাও মোটামুটি ভালো লাগতেছে, আপনারা চাইলে আপনাদের মতো করে স্টকটা আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন এবং এইটার টার্গেট হচ্ছে 172-73 টাকা এবং 180 টাকা পর্যন্ত আপনারা রাখলেও রাখতে পারেন। এখন কয় টাকায় রাখবেন, আপনারা একটা হল পাবেন না হচ্ছে 5% 10% ছাড়বেন, এটা আপনাদের বিষয়। আমি এটার স্টপ লস পয়েন্টটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে চলেন, এরপর হচ্ছে লাভেলো। যদিও এইটা লাইভ IT বা হচ্ছে লো পেইডের কোনো স্টক না, ট্রেডিং স্টক, বাট আপনারা যদি এই স্টকটা নজরে রাখেন তাহলে স্টকটা এখন কেনার দরকার নাই। সবে মাত্র স্টকটার একটা দুইটা ভলিউম হয়েছে এবং ভলিউম হওয়ার পরে দেখেন এইখানে আরেকটু নিচে আসে কিনা, মানে এই যে 68-69 টাকার ঘরে পান কিনা। এখন 71 টাকা 60 পয়সা, 68-69 টাকার ঘরে আমি আশা করতেছি আসবে, কারণ এইখানে রেড একটা ভলিউম আসছে। সো যখন আসবে তখন আপনারা এই স্টকটা সংগ্রহ করতে পারেন। এটাও একটা কাউন্টার মুভ, আমি যে সিবিউর মতন, এটা আহামরি আশা করা যায় না। এটা আশা করলে যে 83-84 টাকা এবং পরে হচ্ছে 93-94 টাকা পর্যন্ত, এটা পরের বিষয়। বাট কাউন্টার মুভ দিতে গেলে আপনাকে একটু নিচের দিকে দেখে তারপরে স্টকটা আপনারা আপনাদের হোল্ডিংয়ে রাখতে পারেন। তবে স্টকটার স্টপ লস হচ্ছে 67 টাকার নিচে যদি ক্লোজ দিয়ে দেয় তাহলে স্টপ লস নিয়ে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের মতো করে এটা ট্রেড করতে পারেন। তবে স্টকটা আমার বেশ ভালো লাগতেছে এবং ভলিউমটাও বেশ ভালো চলে আসছে। বাট এই মুহূর্তে যেহেতু একটু দাম বেড়ে গেছে, আপনি একটু ওয়েট করেন, দেখেন যে 67-68 টাকার ঘরে পাওয়া যায় কিনা। যদি পান তখন আস্তে আস্তে করে কালেকশন করা যাবে। লাইফ ইন্স্যুরেন্স থেকে আমি বলেছিলাম যে একটা স্টক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে national life insurance. Life sector নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, বাট এই ন্যাশনাল লাইফটা দেখেন এইখানে বড় একটা ভলিউম হয়েছে। আপনি কি মনে করেন যে এই ভলিউমে আমি আপনি কিনেছি? না, এই জায়গাটাতে কিনেছে হচ্ছে স্মার্ট মানি। স্মার্ট মানি কেনার পরে দেখেন স্টকটা এখন কি হচ্ছে, স্লো আছে। স্টকটা একদম পিওর ওয়েতে স্লো আছে, যেটাতে আপনাদের সোনার গায়ে দেয়, যেটা যেভাবে দেখাইলাম ঠিক সেম ওয়েতে, মানে ওই 26-27 টাকার ঘরে সোনারগাঁ যেভাবে করেছে ঠিক সেম ওয়েতে এই ন্যাশনাল লাইফটাও একই ধরনের কাজ করতেছে। একটা বড় ভলিউম হয়েছে, দেন একটু রিটেস্ট দিচ্ছে, রিটেস্ট দেওয়ার পরে এখন পরবর্তীতে ভলিউম যদি ভালো পায় এবং সেক্টর যদি মুভমেন্ট আসে তাহলে এই স্টকটা আর একটু বাড়ার সম্ভাবনা আছে। এবং স্টকটা দেখেন এইখানে একটা অর্ডার ব্লক ছিল, এই অর্ডার ব্লককে ট্যাপ করে তারপরে উপরে উঠছে। হ্যাঁ, আপনি চাইলে এই অর্ডার ব্লক থেকে ট্রেড করতে পারেন। আমি একটু পরে ট্রেড করি, অর্ডার ব্লকে আসলেই যে ট্রেড করি এমন না, আপনারা চাইলে করতে পারেন। এগুলো হচ্ছে পজিশন ট্রেডিং। আপনারা পজিশন ট্রেডিং যদি করেন তাহলে এই অর্ডার ব্লক থেকেই ট্রেড করা যায়। বাট আমি যেহেতু একটু সুইং ট্রেডিং করি সেহেতু একটা সুইং হয়ে যাওয়ার পরে দেন তারপরে দ্বিতীয় সুইংটা ধরার চেষ্টা করি। যেমন হচ্ছে সোনারগাঁতে দ্বিতীয় সুইংটা ধরছে এবং তৃতীয় সুইং এখন হচ্ছে। সেই বিষয়টা আপনারা এই ন্যাশনাল লাইফেও দেখতে পারেন। ন্যাশনাল লাইফটাও বেশ ভালো পজিশনে আছে। আপনারা এই যে এই জায়গাটাতে দেখেন অনেকেই কি করে এইভাবে করে ট্রেন্ড লাইন এঁকে দেন হচ্ছে কনফার্মেশন, এই যে এই জায়গাটাতে কনফার্মেশন এবং রিটেস্ট। অনেকেই কি করবে রিটেস্টের এত দূর পর্যন্ত মানে 84 টাকা পর্যন্ত ওয়েট করার চেষ্টা করবে, মানে রিটেস্ট এত দূর পর্যন্ত হয় মানে এই ট্রেন্ড লাইন অনুযায়ী। বাট এত দূর আমার মনে হয় না আসবে। এটা অন্যভাবে আমি দেখেছি, অন্য সুইং ট্রেডিং টেকনিক অনুযায়ী আপনাদেরকে অ্যানালাইসিস দিচ্ছি। আপনারা যদি চান এইখানে যে ক্যান্ডেলটা হয়েছে বেশ ভালো লুক্রেটিভ ক্যান্ডেল এবং বেশ কয়েকদিন এইখানে সে অ্যাকুমুলেশন করার চেষ্টা করতেছে। কারণ হয়েছে কি একটু স্টকটা না বাড়লে অনেকেই স্টকটা সেল করে না, এই যে একটা ভল্ট দিয়ে অনেকেরই বের করে দেয়, এটা পাবলিক সেন্টিমেন্ট। তো স্মার্ট মানির অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে। এই যে এই জায়গাটাতে যেমন হয়েছিল, এই যে দেখেন কত বড় ভলিউম এবং বিগ একটা ক্যান্ডেল দেওয়ার পরে যে 2-3 দিন এই জায়গাটাতে আবার অ্যাকুমুলেশন হওয়ার পরে তারপরে স্টকটা ফ্লাই করছে। সেম ওয়েতেও তারা কালেকশন করার চেষ্টা করতেছে। তো আমরা অনেক ক্ষেত্রে মনে করি স্টকটা অনেকটাই নিচে আসলে তারপরে কিনবো, অনেক ক্ষেত্রে আসে না, আবার অনেক ক্ষেত্রে আসে, বাট আমাদের বিপরীতেই তারা কাজ করে স্মার্ট মানি। দেখেন এই জায়গাটাতে যারা কিনেছিল তারা কি করছে, এই একটা হল্ট পাওয়ার পরে তারপরে যখন স্টকটা স্লো হয়েছে তখন কিন্তু তারা বিক্রি করে দিচ্ছে। তার মানে এই জায়গাটাতে পাবলিককে আউট করছে, মানে কিক আউট করছে। আমি এটাকে কিক আউট বলি, পাবলিক কিক আউট। তো পাবলিক কিক আউট করার পরে দেন এই জায়গা থেকে তারা একটা মুভমেন্ট দেওয়ার চেষ্টা করছে। আপনারা যদি এই স্টকটা দেখতে পারেন তাহলে খারাপ হয় না। স্টকটার স্টপ লস ধরবেন 91 টাকা 70 পয়সার নিচে যদি ক্লোজ দিয়ে দেয় তাহলে আপনারা এই স্টকটার স্টপ লস মেনটেন করবেন এবং যদি উপরে যায় সেক্ষেত্রে আপনার মোটামুটি ধরেন 100 প্লাস মানে 111-12 টাকার ঘর পর্যন্ত একটা প্রাইমারি টার্গেট আপনারা রাখতে পারেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। আপনারা যদি আমার এই কোর্সটাতে জয়েন করতে চান, এইখানে আপনাদের হালকা পাতলা একটা হিংস দিলাম স্মার্ট মানি কিভাবে কাজ করে, কিন্তু আমার ওই কোর্সের মধ্যে ইন ডেপথে হাতে কলমে একদম ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া হয় যে স্মার্ট মানি আমাদেরকে কিভাবে ম্যানিপুলেশন করে এবং কিভাবে স্মার্ট মানি ওরা প্লে করে। এই বিষয়টা নিয়েই আমার এই কোর্স। আপনারা যদি চান ওই কোর্সে জয়েন করতে তাহলে ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়েছি ওইখানে একটু নক দিবেন। আশা করি আপনাদেরকে আমি সহযোগিতা করব।